আমার মাথা দিয়ে আগুন বেরোচ্ছে, আগুন।
Hey guys, assalamu alaikum. Myself Sanjid Hasan and welcome to my another vlog video. তো আজকে ব্লগটি কি নিয়ে শুরু হতে যাচ্ছে আপনারা তো অলরেডি থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝেই গেছেন। আজকে আমরা fuchka challenge করতে যাচ্ছি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক, let's go.
I don't ever slow up, no I don't take shit. I got no love
আমাদের সানজিদ হচ্ছে আজকের জন্য রাঁধুনি হয়ে গেছে। তোমার অনুভূতিটা জানাও আমাদেরকে।
আমরা আজকে fuchka challenge করবো। ফুচকা চ্যালেঞ্জের জন্য ফুচকা এ টু জেড, এখানে হচ্ছে ফুচকার যে মশলাটা,
এখানে কি করতেছো তুমি? মানে মশলাটা সেগুলো তৈরি করতেছো নাকি?
হ্যাঁ
তার মানে সানজিদ আজকের জন্য রাঁধুনি হয়ে গেছে। তো আপনারা ব্লগটা এনজয় করতে থাকুন, অনেক ইন্টারেস্টিং হবে।
Against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that, spitting slow, spitting fast.
Fuchka কেমন বাজিছে বলো, তোমার অনুভূতি জানাও।
একদম বিচ্ছি।
বিচ্ছিরি? সানজিদ এগুলো কি বলে? তুমি বলে বিচ্ছিরি ফুচকা ভাজিছো।
ওরা ফুচকা চেনে, ওরা ফুচকাই চেনে না,
ফুচকাই চেনে না? তোমরা বলে ফুচকা চেনো না?
গাইস, ফুচকা বানাতে পারে না দেখে ফুচকা মাটিতে ফেলে দিয়েছে পিছনে।
কই? ও এই যে ফুচকা, ফুচকাটা ময়লা হয়ে গেছে,
এই চুলোই নেমে গেছে।
ফুচকা
নিভে গেছে।
গাইস দেখুন আপনাদের জন্য এই গরমের ভিতরে কত কষ্ট করে ফুচকা তৈরি করলাম।
আর সেটা আমি চুরি করে খাওয়া ফেলাম।
ওয়াও, ফুচকার কালারগুলো কিন্তু অসাধারণ হয়েছে।
আর গাইস, আর সেখান থেকে আমি একটা চুরি করে খাওয়া ফেলাম।
হ্যাঁ তোমরা বানানোর আগে শেষ করো।
টাটা।
এই যে দেখেন, ভালো করে দেখেন, ওয়াও একদম সুন্দর। মানে কি আর বলবো, এই যে আরেকটা আছে, সেই সেই সেই, মানে কি আর বলবো,
বিউটিফুল। মধু মধু।
পুরাই রসমালাই।
গাইস, এই যে এটা হলো সানজিদের ফুচকা, একদম পাল্লার কারি।
সানজিদের দিকে দেখেন, এ কিন্তু মন মারা হয়ে বসে আছে। সানজিদ কি হয়েছে বলো?
আরে টক রাখছি, টকগুলো সবগুলো দিতে ফালায় ময়লা ভাবে, মনে করছে ওগুলো নাকি ময়লা।
কেন? আসলে টকগুলো কিন্তু ময়লার মতোই দেখা যাচ্ছিল, এই কারণে ফেলে দিয়েছে, বুঝছেন?
তো আমরা এখন fuchka challenge করবো, তো তোমরা সবাই এক এক করে চলে আসো। তো আমাদের চ্যালেঞ্জের নিয়মটা সবাইকে বলে দিই।
চামচই তো তোমার
তো আমি এখন প্রথমে সবাইকে এক এক করে ফুচকার মশলাটা দেবো। সবাই এক এক করে প্লেট দাও। প্রথমে মিরাজকে দেবো আমি মশলা দেবো,
মশলা যে ঝাল, এই ঝাল কেমনে খাবো সেই চিন্তা করতেছি।
তারপরে সামিউলকে দেবো আমরা মশলা,
আমি করে বললাম মশলা।
কি পরিমাণে যে ঝাল আর এই যে রোদ, মানে কি আর বলবো, আমি বলার কোনো ভাষা পাচ্ছি না ভাই।
হুম
আমার মাথা দিয়ে আগুন বেরোচ্ছে, আগুন।
ভাই, আমি সেকেন্ড, আমি আগে দিবে দেখাচ্ছি, আমি সেকেন্ড লাভ,
আমি গাইস হবে না, এই যে আমার প্লেট ফাঁকা হয়নি, আমার প্লেট পুরো ফাঁকা। দাদা আমার একটা দেখেন, একটা আমার ফাঁকা হয় নাই। হ্যাঁ, একটা আমার ফাঁকা হয় নাই।
আমি হারে গেলাম আজকে, যা যা লুজার আমি।
সো গাইস, আমি কিন্তু ফার্স্ট হয়েছি, এখন হচ্ছে সেকেন্ড কে হয়েছে?
গাইস আমি এদিকে
ওই যে সেকেন্ড। ওর জন্য কি ডেয়ার থাকবে জানেন? ওর জন্য ডেয়ার থাকবে হচ্ছে ওই রাস্তায় ড্যান্স করবে, ড্যান্স। আর হচ্ছে যে নাগিন ড্যান্স, হ্যাঁ নাগিন ড্যান্স হবে।
নাগিন ড্যান্স, সেটা বলে দাও সবাইকে।
এরপরে হচ্ছে যে ক্যামেরা ধরে আছে সানজিদ, এই সানজিদ হচ্ছে,
আর গাইস আমি আমার ডেয়ারটা বলে দাও, তোমরাই বলে দাও আমার ডেয়ারটা কি।
সানজিদের ডেয়ার হচ্ছে সানজিদ দশ বার বুক ডাউন দিবে।
আপনারা দেখতেই পাচ্ছেন আমি চ্যালেঞ্জে হেরে গেছি, আমাকে এখন তো শাস্তি নিতেই হবে। তো সামিউলের ডেয়ার শুরু হতে যাচ্ছে, চলুন সামিউলের ডেয়ারটা আমরা দেখি।
কতক্ষণ নাচবে?
তিরিশ সেকেন্ড
ওকে, হুম, শুরু করো, স্টার্ট।
শুরু।
গাইস আমার ডিয়ার কমপ্লিট।
ও ডেয়ার কমপ্লিট, আমাদের সবার ডেয়ার কমপ্লিট। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল। পুরো ভিডিওটা আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, এটাই এটুকু।
Tata bye bye ছিলু।